আরে মারুফ ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই। ভাই
আপনার কাছে তো আজকে একটা বিশেষ অফারের জন্য আসছি।
হ্যাঁ ভাই বলেন কি অফার চান?
আমার কাছে আছে দশ হাজার টাকা, এখন আমার জন্য দশ হাজার টাকার মধ্যে কি অফার আছে আপনার কাছে?
ভাই দশ হাজার টাকায় হবে না, কিন্তু আপনি দশ হাজার পাঁচশো ষাট টাকায় নেন তাহলে আমরা চব্বিশ পিস থ্রি পিস দিয়ে দিব। আপনি ছয় সেট থ্রি পিস হবে, যে কোনো ডিজাইনের আপনি নিতে পারবেন, যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালারের। দশ হাজার পাঁচশো ষাট টাকায় চব্বিশ পিস থ্রি পিস দিয়ে দিব। আপনারা পাবেন ছয় সেট থ্রি পিস, বা আপনারা যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালারের চব্বিশ পিস নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, ধামাকা অফারের থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনারা। সব নতুন কালেকশন আমাদের কাছে, গরম গরম আমাদের স্টকে মাত্র ঢুকেছে কালেকশনগুলো। কাপড় কোয়ালিটিও সুন্দর, খুবই সুন্দর সফট কাপড়। এটা হচ্ছে এটার সালোয়ার, মার্শালাইজ কটনের সালোয়ার, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন, খুবই সুন্দর রাজকীয় একটি ডিজাইন। দেখুন একবার ভিউয়ার্স, পেয়ে যাবেন আড়াই গজের সালোয়ার। এটা হচ্ছে রেড ভেলভেট কালার, খুবই সুন্দর গর্জিয়াস রাজকীয় একটি কালার। আমাদের থ্রি পিসের বডি থাকবে ফ্রি সাইজ বডি, আর লং থাকবে আটচল্লিশ, আর ওড়না থাকবে নামাজি পাঁচা দিয়ে ওড়না। আর এটা হচ্ছে আমাদের সালোয়ারটা। এখন আমাদের মিষ্টি কালারের একটি থ্রি পিস, থ্রি পিসটা দেখুন একবার ভিউয়ার্স, কাপড়গুলো খুব ভালো কোয়ালিটির কাপড় আমরা দিয়েছি এবার। আর এটা হচ্ছে এটার সাথে সালোয়ারটা। যে ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন। আপনাদের যাদের এই সকল ডিজাইনে চারটি চারটি করে কালার থাকবে, আমরা একটি একটি করে কালার দেখিয়ে দিচ্ছি। আর সকল আমাদের ডিজাইনগুলো দেখার জন্য আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই থ্রি পিসগুলো লং থাকবে আটচল্লিশ, ওনা থাকবে পাঁচ হাত, আর সেলোয়ার থাকবে আড়াই গজের সেলোয়ার। আর আমাদের কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ গ্যারান্টি। আর আমরা এই সকল থ্রি পিসগুলো দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো ষাট টাকা করে। আপনারা পেয়ে যাবেন চব্বিশ পিস থ্রি পিস। দেখুন ভিউয়ার্স, এই ডিজাইনটাও চারটা কালার হবে। এটা হচ্ছে সালোয়ারটা। যারা আমার মা ও বোনেরা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে দশ হাজার পাঁচশো ষাট টাকা দিয়ে এই চব্বিশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর আপনারা, আমরা দিব এক্সচেঞ্জ অফার। আপনারা যারা যেই ডিজাইনগুলো আপনাদের কাছে চলবে না বা আপনাদের মনে হচ্ছে এই ডিজাইনগুলো চালাতে পারবেন না, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা এই ডিজাইনগুলো নিয়ে নতুন ডিজাইন আপনাদের দিয়ে দেবো। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটি ডিজাইন। এটা হচ্ছে আপনার ভি গলার মধ্যে ডিজাইনটা। এই ডিজাইনটা খুবই ভাইরাল একটি ডিজাইন। এটার ভিতরে চারটা কালার আছে, আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা সব কালারগুলো আপনাদের দেখিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, পাঁচ হাতি ওড়না। দেখুন ভিউয়ার্স, কত বড় ওড়না, লং। এটা হচ্ছে এটা সালোয়ারটা। এখন আমরা দেখবো লাস্ট কালারটা, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের ভিতরে। ডিজাইনটা দেখুন একবার ভিউয়ার্স, একদম ভাইরাল গরম গরম ডিজাইন এগুলো। ওড়নাটা দেখুন একবার ভিউয়ার্স। আপনারা আমাদের কাছে সর্বনিম্ন পাঁচ পিস অর্ডার করতে পারবেন। আর আপনারা যারা যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের phone number zero nine zero three five seven nine triple eight.